মিলিয়ন মিলিয়ন সব আসতে হবে আমার কাছে।
ও
আমি যেখানে যাচ্ছি এখন ফুল ফুল, আমি বলি আমি তো মাল ছাড়া যাই না, আমি সেলিব্রিটির ওপরে।
তুমি
আচ্ছা, যতক্ষণ দোকানে থাকবো আমি আমার আপ্রাণ চেষ্টা করি যে খাবারটাকে বেটার থেকে বেটারতর করার।
হ্যাঁ, আচ্ছা,
কারণ এটা এই জন্যই বলি যে কড়া ভাজা হালকা, এই পরোটার নিয়ম হচ্ছে ওজনে বিজনেস, যত কাঁচা করবে তত ওয়েট বাড়ে। আমি এটা যত হালকা করি তত আমার সুনাম বাড়ে, সুনাম বাড়ে।
লস হয়। আচ্ছা,
এটা আমার ক্লাব ঘর, এটা আমার ক্লাব ঘর। আমি 6টার থেকে 12টা পর্যন্ত থাকি, এর বেশি টাইম দিই না।
বাহ
যারা যারা আমার সঙ্গে মিট করার ইচ্ছা থাকবে এখানে 12টার মধ্যেই আসবে,
বাহ।
6টা থেকে 12টার মধ্যে আসতে হবে।
6টার থেকে 12টার মধ্যে।
কোথায় থাকো?
12টার পরে 2 ঘন্টা রেস্ট, 4টে 5টার পর থেকে নো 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 not নাচানাচি।
আচ্ছা, দুষ্টু কোকিল নিয়ে নাচানাচি।
আমি একটু রেস্টের পর বিভিন্ন জায়গায় প্রমোশন, এবছর পুরো একটা প্রমোশন জানুয়ারি মাস,
হ্যাঁ, আচ্ছা,
প্রমোশন করতে কত নাও কাকা, কত করে নাও?
সামর্থ্য অনুযায়ী, যার যেরকম সামর্থ্য।
সামর্থ্য অনুযায়ী।
আমি যেখানে যাচ্ছি এখন ফুল ফুটে যাচ্ছে, মরা গাছে জল দেওয়ার ব্যাপার নাই।
ও যা।
আর সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারকে আমি, ও যত বড় বড় হোক আর আমি ধাম তারাপদ বাবু, সব আসতে হবে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ।
মন্দারমণি নিয়ে যাওয়ার জন্য কালকে আমাকে ফোন করেছে যে
বাহ বাহ।
যাচ্ছ মন্দারমণি?
একটু চলো। আমি বলি আমি তো মাল ছাড়া যাই না,
আচ্ছা,
হ্যাঁ
মাল যদি হয় নিশ্চয়ই যাব।
যাবে।
মন্দিরের ছবি আছে, আমাকে পুলিশ মানে প্রশাসন গার্ড করে মন্দিরের ভিতরে প্রবেশ করিয়ে,
ওরে
আমরা সেই গ্রিল ধরেছিলাম তো, আমরা গ্রিল ধরেছিলাম আমরা।
ওই যে গ্রিল ধরেছিল।
বেরোচ্ছ না, একা বেরোচ্ছ না,
না একা বেরোচ্ছি, কিন্তু খুব তাড়াতাড়ি আসছে অবশ্যই।
মানে সিকিউরিটি লাগবে তোমার? না না, যদি সিএম সিকিউরিটি পেতে পারে তুমি পাবে না কেন?
কিন্তু আমরা যতদূর জানি সিকিউরিটি তো কোনো বড় সড়ো মাপের নেতা মন্ত্রী সেলিব্রিটিদের লাগে, তো তুমি আচ্ছা,
আমি সেলিব্রিটির ওপরে।
বলিউডে আসছে।
সেলিব্রিটি তো অনলি একটা সীমাবদ্ধ জায়গা, ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন জায়গা, আমি সারা বিশ্ব।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমারটা কমেন্ট করে তাদের নামে কিছু বলো।
নো নো, ওরা ওদের কমেন্টের জন্যই আমি আজকের এই জায়গায়। ওরা কমেন্ট করছে, আমার মাল ঢুকছে।
প্রাইস দাঁড়াও, কি লেখা?
ক্যাপশনে কি লেখা? ডিজে অরুণ আজ নেট দুনিয়ার কোহিনূর, আজ দুর্গাপুরে বাঁদর নাচাচ্ছে, দেখুন সবাই। ঠিক আছে, দেখাচ্ছি।
সেই দেখি দেখি।
হ্যাঁ বাঁদর নাচাচ্ছে
ওই আমাদের রাজুদার পরোটা খাওয়ার ইচ্ছা আছে?
না, ও যেদিন বানাবে ওখানে সেদিন গিয়ে খাবো, গরম গরম বানিয়ে যেদিন দেবে সেদিন খাবো।
কেন? ওখানে বানাবে কি সেদিন খাবে?
31 ফলোয়ার্স, ভিউয়ার্স হচ্ছে মিলিয়ন মিলিয়ন।
ও
কারণ আমার সারা পৃথিবী চেনে। আর সেই কামিয়াবি, कामयाबी हाथों को लकीरों से नहीं, माथे को पसीनों से बनता है।
হ্যাঁ। জিও।
কামিয়াবি হাতের রেখাতে নয়, মাথার ঘামে হয়। कामयाबी हाथों को लकीरों से नहीं, माथे को पसीने से बनता है। जो आदमी ये बात नहीं समझता है ना, वो सब भाड़ में चला जाता है। নয়, সরি, আমি ফ্লাওয়ার নয়, ফায়ার হুঁ मैं। নয়, আগুন।
বিভৎস ভাইরাল ডিজে অরুণ আসতে চলেছে, বাট সিগনেচার এখনো হয়নি, মোটামুটি সিগনেচার
সিনেমা বা এই নিয়ে
মানে কি বাংলা না হিন্দি না English?
কমপ্লিট হবে।
Bollywood Bollywood
Bollywood
Bollywood, Bollywood, Hollywood যাবে, হলিউডে?
Bollywood, ও আমাদের আমাদের গর্ব।
not Bollywood, not Hollywood. বলিউডে 9খানা ডিরেক্টরের সঙ্গে কথা হয়েছে, বাংলাদেশের ডিরেক্টরের সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা, সাইন করে নিয়েছো?
সাইনটা হলেই আমি কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওখানে কি নায়কের অভিনয় নাকি ভিলেনের কাকা?
আমি তখন এক মাস আগে আমি জানিয়ে দেবো।
তাহলে কি দোকান বন্ধ থাকবে কাকা?
আচ্ছা
না না, দোকান চিরন চলছে।
দোকান
এই আমি চা, আমি কিন্তু শোনাচ্ছেন করি, এই সব কথাবার্তা কেউ তো নেবে না।
না।
একদম একদম একদম।
আমি যেটুকু বলি দু একটা ডায়লগ দিয়েই ছেড়ে দিই।
তোমার ওটা কি শোনাচ্ছেন কাকা?
না না, শোনার মতো।
শোনার মতো।
আচ্ছা কাকা, আরেকটা প্রশ্ন আছে, তুমি যে এই যে দুষ্টু কোকিলদের সাথে এত নাচানাচি করছো
ও তো ওয়েটিং এ রয়েছে এখনো, 14-15 ওয়েটিং এ আছে।
কেন?
ওরা ওদের রিচ ডাউন আছে,
আচ্ছা
হ্যাঁ,
আমার কাছে এলে রিচ আপ হয়ে যাবে।
আচ্ছা,
ওরে না,
এমনি কোনো ব্যাপার নেই, সব স্ক্রিপ্টেড।
সব স্ক্রিপ্টেড না?
ও সব বাহ,
এবার কাকিমা কি খুশি হচ্ছে না বিরক্ত হচ্ছে?
না না, এতে স্ক্রিপ্টেড ভিডিও বোঝে। ঘোরার ব্যাপারটা, আমি তো চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। এই দুর্গাপুর থেকে এলাম কালকে, পরশু দিন।
দুর্গাপুর কেমন হলো মানে ট্যুরটা?
অসাধারণ দুর্গাপুরে, ও বাপ রে বাপ, আমি মাস্ক ছাড়া চলতেই পারিনি।
ওখানে ফ্যান ফলোয়ার্স কত তোমার?
ওরে
যেই খুলেছি ভিড় হয়ে সেলফি।
ও
দুর্গাপুরে
সেলফি সেলফি।
আর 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 তুমি ক্যাপশনে দেখছিলাম অন্নপ্রাশনে গেছিলে, মানে ওটা কি তোমাকে ডাকা হয়েছিল না তোমার কোনো রিলেটিভ?
না ডাকা হয়েছিল, প্রমোশনে গেছিলাম, অন্নপ্রাশন, অন্নপ্রাশন, বিয়ে বাড়ি সব।
আচ্ছা, অন্নপ্রাশনেও প্রমোশনে যাচ্ছে? কিরকম কি নিচ্ছ অরুণদা?
অরুণদা, বড় বড় শিল্পপতিরা, বড় বড় কন্ট্রাক্টররা, তারা কি এখন তোমাকে বিজনেস প্রমোশনের জন্য ডাকছে?
এই যে সকালবেলা কন্ট্রাক্ট হলো, এক্ষুনি কথা হলো,
মানুষ ফোন আসতেই থাকে।
তা পার ডে কত ফোন আছে কাকা?
600 থেকে 700 ফোন আছে দিন।
ওয়েট ওয়েট,
আমার এখন তো বাথরুমে গেলেও ভিডিও করছে, মনে হচ্ছে।
ও
তোমার কাছে কি ঠান্ডা পকেট পরোটা পাওয়া যাবে?
দেখো, পকেটে পরোটা ঢুকালে পকেট পকেট করেছে চিল্লায়, যারা চিল্লায় বেকার। আমার পরোটা পকেটের মতো হবে না, ঠান্ডা হয়ে গেলে পকেটে ঢুকানো যায়। আমার তো গরম গরম, আর গরম যদি পকেটে ঢুকাও ওইটা পুড়ে যাবে। তো ব্লগারদের সম্মান করি, বাট ছাপড়িগিরি যারা করে তাদেরকে আমি সম্মান করি না, একটাই কারণ, কারণ তারা কন্ট্রোভার্সির সঙ্গে জড়িয়ে দেয়, মানুষের ক্ষতি করার চেষ্টা করে।
হ্যাঁ, একদম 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 একদম।
বাট আমার আওয়াজ একটা বেরিয়ে গেলে সারা পৃথিবী শোনে, আর সে ভাইরাল থেকে সে তো আরো ডাউনের দিকে চলে যায়। এর জন্য আমি তার নাম ধরে
তো সবাই একসাথে বলে অরুণদা জিন্দাবাদ, আমরা তোমার পাশে আছি। অরুণদা তোমার যুগ যুগ দিয়ে অরুণদা।
না,
তো আমরা সবাই খুব খুশি আজকে অরুণদাকে এই সম্মাননাটা দিন।
হাততালি দাও, হাততালি দাও।
এরপরে কি ভোটে দাঁড়াবে নাকি তুমি?
না,
বলছি সবাই ভোটে দাঁড়াচ্ছ তুমি?
কোনো রাজনীতিতে নেই।
রাজনীতিতে নেই, মানুষের সেবা করতে পারবে না।
মানুষের সেবা রাজনীতি থেকে হয় না, মানুষের সেবা, আমি একটা পাবলিক ফিগার, আমি যখনই রাজনীতি ঢুকবো আপ ডাউন হয়ে যাবে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ,
বানালে তো আমার পরোটা যারা খায় তাদের তো ভাগ্য দরকার, আমি এখন বানাচ্ছি না।
কি পড়া কি তুমি?
পরোটার বিশ্বকর্মা
বিশ্বহরি
যেটা ভাববে সেটাই,
নাকি অরিজিনাল?
অরিজিনাল ডুপ্লিকেটের ব্যাপার নেই, যেটা ভাববে সেটাই।
তো এটা কি শ্বশুর বাড়ি থেকে পেয়েছো?
না না, নিজেই কষ্টের, এগুলো পরিশ্রমের ফল।
পরিশ্রমের ফল।
তো এই পরোটা মানে এই ফোন পে পরোটা কতদিন ধরে রয়েছে বাঘাযতীনে?
27 বছর।
27 বছর। তো এর আগে অরুণদা কি কাজ করতো?
এর আগে ছিলাম আমি হিন্দুস্তান লিভারে সেলসম্যান হিসাবে, সেখান থেকে টিএল জিএল দুটোই হয়েছিলাম, পরে ছেড়ে দিয়ে যাওয়া।
তো এত কথা, এত সমালোচনা, অরুণদা পড়াশুনো কতদূর করেছে 2025-এ বলে দাও।
আমি পড়াশোনা স্কুল ফাইনালটুকুই করেছি, কারণ একটাই, যেহেতু আমার বাবা মার পরিস্থিতি তখন খুব খারাপ ছিল।
তো এখন আজকে ডেটে দাঁড়িয়ে অরুণদার পরিবারের কি কি আছে? আমরা কাকিমাকে সবাই চিনি।
আমার দুটো মেয়ে আর ওয়াইফ।
তুমি নাকি দাদু হয়ে গেছো?
হ্যাঁ,
তো তোমাকে দেখলে কেন বোঝা যায় না?
বোঝা যাবে না,
মানে ফেসিয়াল করো নাকি প্রত্যেকদিন?
পুরো সেজে গুজে থাকতে হয় তো, আর সেলিব্রিটিদের যেভাবে রাখতে হয়।
ও সেই।
কষ্ট কষ্ট করছি প্রচুর।
তাই দোকানে বসেনি আজকে?
দোকানে বসিনি মানে, দোকানে তো ছিলাম, দোকানে রবিবারে সামলাতে পারে না অনেক।
ও অরুণদা, তোমার গায়ে গুলো কি গো অরুণদা?
আরে কিচ্ছু না, এগুলো পরোটার সংস্পর্শে থাকলে এটা থাকে।
বাহ,
আচ্ছা যাই হোক, সবাইকে জানাই এবং যারা এই ভিডিওগুলো দেখবে তাদেরকেও জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফটি ভাবে গাড়ি চালাবেন, হেলমেট পরে বাইক চালাবেন, দেখবেন আপনার জীবন সুমধুর হয়ে যাবে।
আর ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভটা বারণ করে দাও।
<laughs> না, ড্রিঙ্কটা আমি বলি না, সেটা পুলিশ বলবে, আমি না।
কত এখন?
না, এখন বিভৎস ভাইরাল, এমনি কোনো হিসাব আসেনি, হিসাব আসলে জানি।
এই যাবার জানিয়ে দেবে। 400 কোটি আছে না উপরে আছে 400 কোটি?
আর এই যে
আমি এটা বলতে পারছি না, তবে বিভৎস বিভৎস।
মানে এবার কতগুলো ক্যামেরা হলো, টোটাল কাউন্ট কত করেছো কাকা?
হ্যাঁ, কাউন্টে এখন হয়তো 90 হয়ে যাচ্ছে, 95,
90,000 না 90?
সকাল হাজার না লাখ?
8385টা ছিল, আজকে মনে হয় 400 হয়ে গেল।
ও কাকা কাকা।